সাংগঠনিক সম্পাদকবৃন্দ, সহ সম্পাদক এবং সদস্যবৃন্দ এবং বিভিন্ন উপজেলা এবং পৌর থেকে ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ এবং ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই যুবদল আমরা যে যতদিন যাবতীয় করি, আজকে আমরা যা যে যুবদল প্রতিষ্ঠা করে গিয়েছিলেন মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে করা সংগঠন জাতীয়তাবাদী যুবদল। যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী মানে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা বিগত পয়লা সেপ্টেম্বরে বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী করেছি। সেপ্টেম্বরের এক তারিখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি গঠন করেছিলেন। সাতাশে অক্টোবর যেদিনকে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব, ঠিক তিন দিন কম দুই মাসের মাথায় জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনুধাবন করতে পেরেছিলেন আজকে বিএনপি যারা বিএনপি কাদেরকে দিয়ে করানো হবে আর যুবদল কারণে করা হবে, যুবদল গঠনের পিছনে সেই তাৎপর্যতা আছে। আজকে সমাজে দুর্নীতি, অনিয়ম, ঘুষ, সুদ এইগুলাকে বর্জন করার জন্য যুবকদের যেমনি একটি ব্যাপক ভূমিকা আছে, তেমনি দেশ গড়ার ক্ষেত্রে সাধারণ জনগণের পাশে থেকে জনগণের মৌলিক মানবিক অধিকারগুলো আদায় করার জন্য এই যুবকরাই সর্বোচ্চ অগ্রণী ভূমিকা রাখবে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুবকদেরকে প্রাধান্য দিয়ে ঠিক দুই তিন দিন কম দুই মাসের মাথায় এই যুবদলকে গঠন করেছিলেন। উনি ওই আশা প্রতিফলিত এবং যতদিন উনি জীবিত ছিলেন এই যুবকদের মাধ্যমে সে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, সমাজে সচেতনমূলক কাজ, বৃক্ষরোপণ, খাল খনন, তারপর যুব প্রশিক্ষণ, তারপর হাঁস মুরগি পালন এবং প্রতিটা কর্মকাণ্ডে যুব যুবকদেরকে সম্পৃক্ত করা এবং ব্যাপক বেকার যুবকদেরকে বেকার যুবকদেরকে হাতকে একজন কর্মীর হাতে, কর্মর হাতে রূপান্তরিত করার জন্য উনি যুবদল করেছিলেন। উনি যুবদলকে যুবকদেরকে পুনর্বাসিত করার জন্য, যুবকদেরকে কাজে লাগার জন্য ওই সময়ে জিয়াউর রহমানের সময়ে শুরু হয়েছিল প্রবাসে যাওয়া।
যে কাজটা করেছিলেন যে প্রবাসে বিদেশে যাবে। আজকে যদি আপনার বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের মূল জিডিপির বড় বড় অংশের আয় আসে আমাদের এই প্রবাস থেকে। দ্বিতীয় যে যেখান থেকে আমাদের জিডিপির আয় আসে সেটা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি। উনি তখন বেকার যুবকদেরকে কর্মে কর্মী হিসাবে রূপান্তরিত করার জন্য, কর্মঠ করার জন্য উনি শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন। বাংলাদেশের ছোটখাটো শিল্প থেকে শুরু করে গার্মেন্টস শিল্প, বিভিন্ন রকম উৎপাদনমুখী কর্মকাণ্ডে যুবকদেরকে সম্পৃক্ত করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার বক্তব্য আমি দীর্ঘ করবো না। আপনারা দীর্ঘ সতেরো বছর যাবৎ একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিকূলতা, জেল, জুলুম, হত্যা, গুম, নির্যাতন, নিপীড়ন, ঠিক আছে, এইগুলা অত্যাচার সহ্য করে আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ দেড় যুগের উপরে আমরা তার নেতৃত্বে আমরা যুবকদেরকে নিয়ে রাজপথে ছিলাম। আমরা এই সরকারকে উৎখাত করার জন্য আমাদের যে কোনো কর্মসূচি আমরা যুবদলের যে বাইরে আছে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করেছি। আজকে যুবদলের মাধ্যমে আজকে এই যুবদলের মাধ্যমে আমি ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক, এটি আমার একটি পদ, কিন্তু এই পদে আমি বিশ্বাসী না। আমি বিশ্বাস করি এটি একজন কর্মীর পরিচয়। আমি যুবদলের কর্মী, যুবদলের কর্মী নিয়ে আমি কাজ করে যাচ্ছি, আজকেও কাজ করছি, অদ্যাবধি কাজ করে যাচ্ছি এবং আগামীতেও আমি যুবদলের একজন কর্মী হিসেবেই কাজ করে যাব। সংগ্রামী নেতৃবৃন্দ, বর্তমানে দেখবেন যখন একটি সরকারের সরকার থেকে যখন ঘোষণা এসে গেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, বিএনপি সবসময় নির্বাচনমুখী দল, আপনাদের মনে আছে আমরা শুধু একটি জিনিস চেয়েছিলাম, একটি গণতান্ত্রিক পরিবেশে সর্বদলের অংশগ্রহণে একটি নির্বাচন, এবং এটার জন্য আমাদের দীর্ঘ দীর্ঘ সময় এই একটি বিষয় নিয়ে আন্দোলন করেছি। আমরা চাচ্ছিলাম একটি ভোট হোক, সকল দলের লোকজন সেখানে পার্টিসিপেট করুক, এবং ওই পার্টিসিপেটের মাধ্যমে যাকে নেতা নির্বাচন করবে সেই নেতা হোক। আমার নেতা তারেক রহমান বলে তারেক রহমান বলেছিল, আপনারা আপনারা একটা ইলেকশন দেন, মানুষ যাকে ভোট দেবে তাকেই নেতা বানাবে, আমি নেতা হতে চাই না বা আমি রাষ্ট্র ক্ষমতা আমি চাই না। তারেক রহমান এই কথাটা বলেছিলেন না? তাহলে আমাদের লক্ষ্য এখন একটাই, দুই হাজার ছাব্বিশ সালে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের এই যুবদলের যে সকল নেতা কর্মীরা আমরা দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি, এই ফেব্রুয়ারির নির্বাচনে আমাদের ধানের শীষের প্রতীক যে অঞ্চলে যে অঞ্চলে যে নমিনেশন পাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে মনোনয়ন করবেন তার জন্য যুবদল এক মিনিট অপেক্ষা না করে তার জন্য ইলেকশন সম্পূর্ণ না পর্যন্ত কাজ করবে।
দোকানটা ধরে তো ইয়ে পরিবেশ নষ্ট করে।
ব্যক্তি নামে স্লোগান চলতো না এবং প্রতিষ্ঠা বার্ষিকীর দিনও কোনো ব্যক্তি নামে স্লোগান চলতো না।
আস্তে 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 ভাই, থামছে, আর কথা না কই, থামছে, কথা না কই ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ।